উদ্দেশ্যটা বিক্রি করার?
মূল উদ্দেশ্য আছে আমার এই বাড়ির পাশে একটা জমি বিক্রি করবে, তো ওই জমিটা আমি নেবো ভাই।
আচ্ছা, এই কারণে।
এই গরুর কারণে আমি এই গরু দুটো বিক্রি করে আমি জমিটা নেবো ভাই, এই জন্য আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা গাভী থাকবে, দহন গাভী, বাচ্চা সহ গাভী থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা গাভী, বাচ্চা সহ গাভী থাকবে ভাই, দুইটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা দর্শক, দুইটাই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুইটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, দর্শক গ্যারান্টি সহ নিতে পারবে খামারিদের মতো।
হ্যাঁ, গ্যারান্টি সহ, হ্যাঁ গ্যারান্টি সহ আমার কাছ থেকে গরু নিতে পারবে। খুব সীমিত ভাই, পানির দামে গরুটা বিক্রি করবো ভাই, একবার সীমিত গরুটা বিক্রি করবো ভাই, টাকার দরকার তো খুব।
আচ্ছা আচ্ছা, একবারে সীমিত দামে থাকবে। আচ্ছা আচ্ছা, যাতে ন্যায্য মূল্যটা পান এই জন্যই খাই অনলাইনে আসা।
হ্যাঁ, ন্যায্য মূল্য, হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আসা ভাই। আমার বাড়ির পাশে অনেক গরু, মানে বাড়ির ব্যাপারে আসে দাম করছে, কিন্তু আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে আমি হচ্ছে নেটে গরুটা বিক্রি করবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অনলাইনে দেখেন শুধু, এই জন্যে আসা।
হ্যাঁ,
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রনি হোসেন, দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা আচ্ছা, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
যেহেতু আপনি প্রান্তিক খামারি, সেই ক্ষেত্রে তো বাসায় এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে দুইটা গাভী দেখাবেন।
হ্যাঁ
তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলার দর্শকের দেখাই।
হ্যাঁ, চলে।
এই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের বিগ সাইজের। এটা কি জাত মানের গাভী ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
হুম,
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
বয়স দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা ভাই এটা।
কত টাইম বাচ্চা দিছে? Second time.
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, এই গাভীটা আপনার বাসার পালা গাভী তো?
হ্যাঁ, পালা গাবি ভাই, এটা আমার নিজের পালা গাবি।
আচ্ছা, আপনার প্রান্তিক খামারি।
হ্যাঁ, প্রান্তিক খামারি ভাই।
আচ্ছা, গাভী দুইটা বিক্রি করার উদ্দেশ্যটা কি ভাই?
বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে যে আমার ভাই একটু জমি, আমি একটু ঠেকায় পড়ে গেছি ভাই। আমার হচ্ছে পাশে জমি বিক্রি হচ্ছে, জমিটা আমি নেওয়ার জন্য আমার চিন্তা ভাবনা করলাম যে আমার বাসার দুটো গাভি আমি বিক্রি করে দিয়ে ওই জমিটা আমি নেবো, এই চিন্তা ভাবনা করে এই বাসার দুইটা গাভি বিক্রি করতেছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বাড়ির পাশের জমি কিনবে, কেনার জন্য বাড়ির পালা গাভী বিক্রি করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁত বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, সেকেন্ড
সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হবে?
ভাই, বাচ্চাটা হচ্ছে 20-22 দিন।
20 থেকে 22 দিন।
হ্যাঁ, 22 দিন।
আচ্ছা, এখন না দুই একদিন কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গাভীটার থেকে দুধ তো তাহলে পরিপূর্ণ আসছে ভাই?
হ্যাঁ, দুধ পরিপূর্ণ ভাই, 48 লিটার দুধের দুটা গাভি, 48 লিটার দুধের গ্যারান্টি হবে।
বাচ্চা দুধ খাওয়া যাচ্ছে সরানটা। আচ্ছা, দুইটা নিলে একবারে 48 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 48 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর সিঙ্গেলে নিলে?
সিঙ্গেল লিটার 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আচ্ছা
যে কোনো ভাই এটা আসে যাচাই বাছাই করে দহন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খামারিদের মতো বাসায় এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, দেখে শুনে দহন করে নিতে পারবে ভাই।
আচ্ছা, বাসায় আসবে নিজের মন, যেহেতু আপনার প্রান্তিক খামারি, বাসায় আসবে নিজে দহন করে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, থাকবে অবশ্যই।
আচ্ছা, এইটা ছিল সিরিয়াল নাম্বার 1। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম রাখছে হচ্ছে সিরিয়াল নাম্বার,
এটা প্রথম, এটা এই গাভীটার দাম রাখছেন কত?
হ্যাঁ দাম রাখছে হচ্ছে,
এই ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 2। এই গাভীটা সাদা কালো প্রিন্টের ওভার বিগ সাইজের, কি জাত মানের গাভী ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
হুম,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
দাঁতে হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
সেকেন্ড টাইম বাচ্চা।
Second time. আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হচ্ছে আজ 22 দিন,
22। বাচ্চার বয়স 7 দিন।
ওই 7 দিন। হ্যাঁ।
আচ্ছা, এই 7 দিনে দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ লিটার ভাই 24 লিটার দুধ পাচ্ছি ভাই।
24 লিটার। আচ্ছা, দুইটা নিলে একসঙ্গে নিলে 48 লিটার গ্যারান্টি, আর সিঙ্গেলে নিলে 24।
হ্যাঁ, 48 লিটার দুধের গ্যারান্টি। 24। হ্যাঁ
আচ্ছা, দুইটা গাভী তো আপনার বাসার পালা গাভী, এই দুইটাই কি ছোট থেকে বাছুর কিনে বড় করছেন না?
হ্যাঁ, আমি ছোট থেকে বাছুর কিনে বাসায় পাইলে বড় করেছি।
আচ্ছা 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 আচ্ছা, এই দুইটা বিক্রি করার উদ্দেশ্যটা কি ভাই?
উদ্দেশ্য হচ্ছে আমার এটা জমি নেওয়ার দরকার তো ভাই, জমি কেনার জন্য বাসার দুটো গাভী বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, বাসা দুইটা পালা গাভী বিক্রি করে দিবেন পালের। আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত ভাই সিঙ্গেলে নিলে?
1,45,000, 2,45,000।
1 লক্ষ 2,45,000।
হ্যাঁ, 2,45,000।
আচ্ছা, আর জোড়ায় নিলে 4,90,000।
হ্যাঁ, 4,90,000।
আচ্ছা, সিঙ্গেল করেও নিতে পারবে।
হ্যাঁ, সঙ্গে করে নিতে পারবে।
আচ্ছা, দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় কোনো সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
কি সুযোগ সুবিধা থাকবে?
সে আসে আমার বাসায় এসে দহন করে দুধ দেখে দহন করে যাচাই বাছাই করে সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খামারিদের মতো বাসায় এসে দেখে শুনে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তাহলে রনি ভাই দুইটা গাভী দেখালেন, যেহেতু আপনার বাসার পালা গাভী, সর্বশেষ দর্শক ভাইয়ের উদ্দেশ্যে নাম পরিচয় ঠিকানাটা দিবেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রনি হোসেন, গ্রাম হচ্ছে নওদাপাড়া, দাসুর ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
যোগ করে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা রনি ভাই, যেহেতু বাসার পালা দুইটা গাভী দেখালেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।